ধার পানধন মুকুন্দ মুরারি, হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে।
আজকের দিনটা আমার কাছে সত্যিই অনেক বিশেষ, কারণ আজ রাধা মাধবের জন্য প্রথমবার কিছু করলাম। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো শনিবার, তবে আজ আরও একটি বিশেষ দিন, জন্মাষ্টমী। এই ধরাধামে শ্রীকৃষ্ণের আবির্ভাব দিবসটিকেই জন্মাষ্টমী হিসাবে পালন করা হয়। তোমাদের সকলের ঘরেই হয়তো গোপাল সোনা আছে এবং মহা আয়োজন করে তোমরা এই দিনটা নিশ্চয়ই পালন করেছো। তবে আমার ঘরে ইচ্ছা থাকলেও নানা কারণে গোপাল সোনাকে নিয়ে আসতে পারিনি আমি। অবশ্য এর একটি বড় কারণ হলো আমার এই ঠাকুর ঘরে অন্য কারণ না যাওয়া, কারণ গোপালকে নিয়ে এলে তার নিত্য সেবা করাটা একান্ত কর্তব্য। কিন্তু কোনো কারণে যদি আমি ঠাকুর ঘরে না আসতে পারি তাহলে গোপালকে সেবা দেওয়াও হবে না। বাবান এখনো এই কাজগুলো ঠিক করে উঠতে পারে না, তাই ওর উপর ভরসা করে গোপালকে নিয়ে আসা আর হয়ে ওঠেনি। তো যাই হোক, গোপাল আমার ঘরে না এলেও রাধা মাধব কিন্তু এসেছেন এবং নিত্য তাদের পুজো করারও চেষ্টা করি। আসলে আমরা চাইলেই ঈশ্বরকে যেমন নিজের কাছে আনতে পারি না, তেমনই ঈশ্বরের কাছে পৌঁছাতেও পারি না। এই সবটাই ওনার ইচ্ছার উপর নির্ভর করে। তাই যখন ওনার মনে হবে আমি ওনার সেবা করতে পারবো, তো নিশ্চয়ই তখন উনি আমার ঘরে আসবেন। তবে আমার রাধা মাধবের খুব ইচ্ছা হয়েছে আমার সেবা নেওয়ার, তা বেশ বুঝতে পারলাম। তোমার দাদা ভাই প্রায় এক সপ্তাহ আগে একটা তাল কিনে এনেছিল ফুলুরি বানাবার জন্য। তবে বাবানের পরীক্ষা, আবার এদিকে পুজোর শপিং ইত্যাদি নানা কারণে তালের ফুলুরি আর বানানো হচ্ছিল না। তারপর তোমার দাদা ভাই বলল শনিবার বরং বানিও, জন্মাষ্টমীর দিন তাহলে খাওয়া হবে। তো এতক্ষণ পর্যন্ত যারা তোমরা এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা প্লিজ ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটা একটু শেয়ার করে নিও। আর যদি তুমি আজকে আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল।
তো আসি এবার পুরনো কথায়। তোমার দাদা ভাইয়ের কথা শুনেই মাথায় এলো, বানাবোই যখন তখন রাধা মাধবকেও একটু না হয় ভোগ দিয়ে দেব। যেহেতু জন্মাষ্টমী, তো সেদিন শুধু আমরাই খাবো আর রাধা মাধবকে দেব না। তারপর ভাবলাম শুধু তালের ফুলুরি দেব, আজ যে তার জন্মদিন, বরং আরও কিছু বানাই। অগত্যা মেনু ঠিক করলাম, তালের ফুলুরি, মালপোয়া, সুজির হালুয়া, লুচি আর একটু আলুর দম। খুবই সামান্য জানি, তাও প্রিপারেশান নিতে শুরু করলাম। কিন্তু মালপোয়া তো কোনোদিন বানাইনি, অতএব ইউটিউবে শরণাপন্ন হলাম। কিন্তু চিন্তা রইল একটাই, যা যা উপকরণ লাগবে, যেমন তেল, চিনি, ময়দা, সব কিছুই অল্পই আছে, যতটুকু সংসার চালাতে লাগে আর কি। চিনি, সাদা তেল এগুলো খুব একটা বেশি আনা হয় না, কারণ এগুলোর ব্যবহার আমি একটু কমই করি। তো যাই হোক, রাধা মাধবের নাম নিয়েই শুরু করলাম প্রস্তুতি। উনি যখন খেতে চেয়েছেন ব্যবস্থা ঠিক উনিই করে দেবেন, এই আমি বেশ জানি। তো আজ আবার শনিবার, ঘরগুলো তো ডিপ ক্লিনিং করার দিন, তাই সেটাতেও হাত দিতেই হলো। তবে উপরের ঘরগুলো আজ আর পরিষ্কার করিনি, তবে নিচেটা না করলেই নয়, তাই তাড়াতাড়ি যতটা সম্ভব করে নিয়েছিলাম। সকাল থেকেই বেশ ভালো রোদ বেরিয়েছিল, তাই অনেক দিনের একটা কাজও আজকে সেরে ফেলেছিলাম। তো নিচের বিছানার তোষকটা বাবি মাঝে মাঝেই জল ফেলে ভিজিয়ে দেয়। অনেক দিন থেকেই ভাবছিলাম একটু রোদে দেব, কিন্তু যখন তখন বৃষ্টি এমন আসছিল যে রোদে আর দেয়া হচ্ছিল না। অগত্যা আজকে সময় করে দিয়েই দিলাম। তো বিছানার চাদরটা একটু নোংরা হয়েছিল, যেহেতু ঘরটা পরিষ্কার করেছি, তবে সেটা আর পাল্টালাম না, তোষকটা পেতে একবারে পাল্টাবো। তো যাই হোক, আজকে কোনো আমিষ রান্না আমি করিনি। এই যে এখানে মেনু হলো খিচুড়ি আর তিন রকমের ভাজা, আলু, বেগুন আর পটল। এই দিয়েই আজকে দুপুরের খাওয়াটা হয়ে যাবে। তো ডিলাইটেড দীপা, তুমি কমেন্ট করেছিলে আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, বিশেষ করে রান্নাগুলো। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। এক আকাশ স্বপ্ন থেকে তুমি কমেন্ট করেছো, তোমার পুজোর মার্কেটিং দেখে আমারও মনে হচ্ছে কবে যাব। একদম তাড়াতাড়ি যাও, বেরিয়ে পড়ো, শপিং করতে আরম্ভ করো, পুজোতে এসেই গেল। তো এই যে দেখো, তারপরে আমি চলে এসেছিলাম আবার একবার ছাদে, ওয়াশিং মেশিনে যে জামা কাপড়গুলো কাচতে দিয়েছিলাম সেগুলোও ছাদে মেলে দিলাম। বাইরে আজকে ওয়েদারটা খুব সুন্দর জানো, প্রচণ্ড রোদ বেরিয়েছে, কিন্তু গরম তুলনামূলকভাবে অনেকটাই কম। আর আকাশটা দেখো একবারে নীল, আর তার মধ্যে সাদা পেঁজা পেঁজা মেঘ ঘুরে বেড়াচ্ছে। এইরকম শরতের আকাশ আমার খুব ভালো লাগে। তো তারপরে যে তোষকটা তো সকালে দিয়ে গিয়েছিলাম, এখন ঘন্টা দুয়েক প্রায় হয়ে গেছে, তো তোষকটা একবার ওর জন্য উল্টে দিলাম। এর মধ্যেই দেখলাম ভালোই গরম হয়ে গেছে। তো বালিশগুলোও তো ওদিকে দিয়েছিলাম, বালিশগুলোকেও উল্টে দিলাম ভালোভাবে।
তো এই যে তারপর আমি নিচে চলে এসেছিলাম, এবার শুরু করেছি রাধা মাধবের জন্য আয়োজন। তো প্রথমেই তালটা এখানে শাঁসটা বের করে রেখে দিচ্ছি, কারণ সন্ধেবেলা এত কিছু করার আর সময় পাবো না। যদিও বিকেল থেকেই আরম্ভ করতে হবে, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর এখন হলো এই যে দেখো দুপুরবেলা আমি স্নান টান সেরে পুজো সেরে তোষকটা নিয়ে চলে এসেছি, ওটা বিছানায় পেতে দিচ্ছি। খুব সুন্দর গরম হয়ে গেছে, তবে দুপুরে আর এখানে শোয়া যাবে না, কারণ ভীষণ গরম হয়ে গেছে এটা। তো সন্ধ্যের পরে আশা করছি ঠান্ডা হয়ে যাবে। তো চাদরটাও ওর জন্য চেঞ্জ করে দিলাম, চেঞ্জ করে ভালোভাবে বিছানাটা গুছিয়ে নিলাম। আর বালিশের কভারগুলোও কিচ্ছু সকালে চেঞ্জ করিনি, সেগুলোও এখন একবারেই চেঞ্জ করে নেব। বেলা এখন অনেকটাই হয়েছে, কিন্তু চাদরটা আগে পেতে নিয়ে তারপরেই অন্য কাজে হাত দেবো। বাবিকে যদিও খাওয়ানো হয়ে গেছে। আর এদিকে দেখো বালিশের কভারগুলোও পরিয়ে নিচ্ছি, তোমাদের আগের দিনই দেখিয়েছিলাম, এগুলো ওই যে শ্যামবাজার থেকে কিনেছিলাম। তো কভারগুলো খুব ভালো হয়েছে জানো তো, বেশ বড়। কারণ আমার বালিশগুলো তো ভালোই বড়, বালিশগুলোতে পরাবার পরেও দেখছিলাম অনেকটা করে এক্সট্রা রয়ে যাচ্ছে। তো এগুলোই সব পরিয়ে নিচ্ছিলাম। কভারগুলো বেশ ভালোই হয়েছে, খুব একটা বেশি দামও নেয়নি। তো এখন হলো সন্ধ্যাবেলা, এই যে তালের ফুরুলি ভাজতে দিয়ে দিয়েছিলাম, একবার হয়ে গেছে আমার। তো এগুলো তুলে নিচ্ছি। আর ওদিকে একটু সুজির হালুয়া করে করবো বলেছিলাম, সেটাও করা হয়ে গেছে। ময়দাটাও মেখে রেখে দিয়েছি, আলুর দমটাও করা হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাড়াহুড়ো করেই আসলে করতে হয়েছে। আর মালপোয়াটা অবশ্য এখনো বাকি আছে, মালপোয়াটা করে নেব। এই যে দেখো মালপোয়াটা ভেজে নিচ্ছিলাম, তবে ব্যাটারটা একটু টাইট হয়ে গিয়েছিল জানো। আর এই যে দেখো এখানে খাবার, এই যে সুজি করা হয়ে গেছে, এখানে এই যে আলুর দম আছে, আর এখানে লুচি, তালের বড়া বা ফুলুরি যা ইচ্ছা বলো। আর এখানে এই যে মালপোয়া আছে, মালপোয়া দুটো ঠাকুরের জন্য তুলে রেখে দিয়েছি বাটিতে, দেখলে ওটা ভোগে দেবো বলে। আর এই যে তারপরে আমি চলে এসেছি ঠাকুর ঘরে, অনেকটাই দেরি হয়ে গেল, কারণ সবাই দেখলাম অনেক আগেই পুজো করে নিয়েছে। আমার আসলে সব ব্যবস্থা করতে করতে একটু দেরি হয়ে গেল, রাধামাধব নিশ্চয়ই বুঝবেন। তো এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। আমি এর আগে কোনো দিন রাধামাধব বা গোপাল কোনো কিছুরই পুজো জন্মাষ্টমীর দিন বা জন্মাষ্টমীর নিয়ম মেনে করিনি, আজই প্রথম প্রথমবার জীবনে আমি এই পুজো করছি। তো অনেক ভুল ত্রুটি হবে আমি জানি, কারণ নিয়ম আমি কিছুই জানি না। হঠাৎই মনে হয়েছে যে রাধা মাধবের জন্য কিছু করি, তাই এই ব্যবস্থা, আর কিছুই নয়। তো যেটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে বা আমার মনে হয়েছে এটা করা উচিত সেটুকুই করেছি। তাই তাই আমি আগে থেকেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম, ভুল ত্রুটি যা হয়েছে তার জন্য ক্ষমা করে দিও। যেটুকু আয়োজন করেছি সত্যি সেটা মন থেকে করেছি, আর রাধামাধব খেতে চেয়েছিলেন তাই করতে পেরেছি, কারণ সব কিছুই দেখলাম ঠিকঠাক হয়ে গেছে, কোনো কিচ্ছু কোনো অভাব হয়নি, কোনো কম পড়েনি, কোনো সমস্যাও হয়নি।
কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় রাধা জয় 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 গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল।
তো জন্মাষ্টমীর দিন শুনেছি যে কৃষ্ণের অষ্টতর শত নাম পাঠ করতে হয়, তো সেটাই করে নিচ্ছিলাম। আর পুজো আমার দেখো এখানে কমপ্লিট হয়েই গেছে। তো এখন হলো রাত্রেবেলা, সবাইকে খাবার দিয়ে দিয়েছি। আর রান্না অনেক করা মানে বাসন তো অনেক নোংরা হবেই, তো সব বাসন ওর জন্য মেজে নিচ্ছিলাম। তবে প্রচণ্ড ক্লান্ত লাগছে আজকে, সারাটা দিন আসলে প্রচুর পরিশ্রম গেছে। তো যাই হোক, সব কিছু যে ঠিকঠাক হয়ে গেছে, যা যা করব ভেবেছিলাম রাধা মাধবের জন্য সব কিছুই যে ঠিক করে করতে পেরেছি, তার জন্য মনটা সত্যিই খুব খুশি। তবে দিন শেষে একটা কথাই বুঝতে পারলাম, রাধা মাধব সত্যিই আজ আমার হাতে খেতে চেয়েছিলেন, আমার কাছ থেকে ভোগ পেতে চেয়েছিলেন, সেজন্যই সব কিছু ঠিকঠাক হয়ে গেল শেষ পর্যন্ত। তো যাই হোক, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব আনন্দে থেকো। সবাইকে টাটা।